সোনালি সন্ধ্যার আলো ধীরে ধীরে মিশে যাচ্ছে তুরাগ নদীর শান্ত জলে। বিকেলের শান্ত তুরাগ নদী কিংবা নদীর ওপারে দিগন্ত জোড়া কাশবনের এত সৌন্দর্য, ভাবতে পারেন এত সুন্দর একটা বিকেল, এত প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, আর খরচ মাত্র ৫০০ টাকার মতো। এই জায়গাটা ঢাকার মিরপুরের বেড়িবাঁধের কাছে, দিয়াবাড়ি। এখান থেকে বয়ে গেছে শান্ত মন ছুঁয়ে দেওয়া তুরাগ নদী। বিকেল ৪টার দিকে আমরা রওনা করলাম মিরপুর ৬০ ফুট থেকে। আর একটা অটোতে চড়ে ভাড়া মাত্র ১০০ টাকা। জ্যাম ছিল কিছুটা, কিন্তু বিকেলে আলোয় শহরটা যেন অন্যরকম লাগছিল। আমার মেয়েটা দারুণ এক্সাইটেড, তার হাসিটা যেন পুরো বিকেলটাকে আরও রঙিন করে তুলছিল। কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম মাজার রোডে পার হয়ে বেড়িবাঁধের কাছে, যেখানে আমাদের মূল গন্তব্য। অটোর ভাড়া মিটিয়ে এবার আমরা হাঁটা দিলাম ঘাটের দিকে। এখানে নৌকা ভাড়া পাওয়া যায় ৩০ মিনিটের জন্য ১০০ থেকে ১৫০ টাকা, আর ১ ঘন্টার জন্য ২০০ টাকা রিজার্ভ। আমাদের উদ্দেশ্য ছিল নদীর ওপরে যাওয়া, কাশবন দেখা আর সূর্য ডোবার আগেই নৌকায় ওঠা, কারণ সূর্যাস্তের পর নদীর সৌন্দর্য সেটা দেখলে বোঝা যায় কেন মানুষ এত প্রকৃতির প্রেমে পড়ে। নৌকা চলতে শুরু করলো তুরাগের বুকে। বাতাসে জলছোঁয়া গন্ধ, চারপাশে নরম আলো। অল্প সময়ের মধ্যে ওপারে পৌঁছে গেলাম। স্থানটার নাম কাউন্দিয়া, সাভার জেলার অধীনে। কিছুটা সামনে এগোতেই চোখে পড়ল দিগন্ত জোড়া কাশবন। যতদূর চোখ যায় শুধু সাদা কাশ আর বাতাসে দোল খাওয়া ফুল। দৃশ্যটা যেন কোনো স্বপ্নের মতো। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিছু অনিরাপদ এলাকা আছে, তাই যদি দল ছোট হয় অন্ধকার নামার আগেই দ্রুত নৌকায় ফিরে আসাই ভালো। আমার স্ত্রী এবং মেয়ে দুজনেই দারুণ লেগেছে জায়গাটা। তাদের মুখে হাসি দেখেই মনে হচ্ছিল এই মুহূর্তে আসলে জীবনের আসল আনন্দ। এবার আমাদের ফেরার পালা। আসলে সুন্দর স্থানগুলাই লম্বা সময় ধরে থাকা যায় না। আমরা আমাদের মাঝি যিনি, তার মোবাইল ফোন নাম্বার নিয়ে নিয়েছিলাম, যেন কখনো সময় বা তাকে ট্রেস করতে কোনো সমস্যা না হয়। আমাদের কোনো ফোন করার দরকার হয়নি। আমরা এসে আবার নৌকায় চললাম, ফিরে চললাম আবার ঢাকার উদ্দেশ্যে।
আচ্ছা, বেড়িবাঁধের এখানে দুর্লভ সব জিনিস দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে দেখলাম কিছু বক উড়ে যাচ্ছে। জিনিসটা এখানে দেখা আসলে মোটামুটি অস্বাভাবিকই বলা চলে। আবার ওই যে দেখেন আকাশে রংধনু দেখা যাচ্ছে,
একটা প্লেন।
অনেক সুন্দর। ওই যে রংধনুর উপর থেকে আবার প্লেন যাচ্ছে, রংধনুর উপর থেকে। ফেরার পথে সূর্যটা ধীরে ধীরে হারিয়ে গেল পশ্চিম আকাশে, আর নদীর জল যেন রং বদলে নিল সোনালি এক রক্তিমে। সেই দৃশ্য ভাষায় প্রকাশ করা যায় না। যারা ফটোগ্রাফার, প্রকৃতিপ্রেমী, নৌকা ভ্রমণ ভালোবাসেন তাদের জন্য এর চেয়ে সুন্দর অভিজ্ঞতা আর হতে পারে না। নৌকার ভেতর বসে যখন চারিদিকে নিস্তব্ধতার মাঝে মসজিদের আজানের ধ্বনি ভেসে আসলো, মনটা যেন শান্ত হয়ে গেল। নৌকার মাঝে নামাজ পড়লাম। এক টুকরো প্রশান্তির বিকেলে যেন আল্লাহর কাছ থেকে পাওয়া উপহার। এরপর ধীরে ধীরে নৌকা ফিরে এলো ঘাটে। রাতের হালকা আলোয় তুরাগের বুক জুড়ে শুধু জল, বাতাস আর হৃদয়ের প্রশান্তি। এভাবেই শেষ হলো আমাদের ছোট্ট নৌকা যাত্রা। মাত্র কয়েকশো টাকায়, কিন্তু স্মৃতি অমূল্য। যারা এখনও যাননি, একবার সময় করে ঘুরে আসুন দিয়াবাড়ি তুরাগ নদীতে। ঢাকার ব্যস্ত জীবনের মাঝেও এখানে পাবেন এক চিলতে প্রশান্তি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।